দিদি ভাই, দিদি ভাই,
এরা তিনজনে এক জায়গায় হলে আর আমাদের কোথাও যেতে হবে না।
আমার ছেলেটার পাটা পেতে দে, তখন নিয়ে যাবো তো, এমনিও যাবো।
এখানে বস, এখানে বস, বস।
তুমি চপ খাবে তো? তোমার জন্য চপ আনি, সিঙ্গারা আনিনি। হ্যাঁ, মিত্তি খাও তো? মিত্তি একটা একটা একটা
মিষ্টি খাওয়ার মানে পোকা এইটা, এইটা খায়, ওটা খায়।
একটা দিলাম। ও মিষ্টি খায়। তোর প্লেটে তাহলে ওটা দিয়ে দিচ্ছি, তুই মুখে মুখে দিয়ে দিস.
হ্যাঁ
দুই ভাই বসে আছে, কোলে নিয়ে বসে আছে, কোলে নিয়ে বসে আছে।
হ্যাঁ, এই দেখো ভালো কিন্তু, দেখো দিদি, এই দেখো তিনজন। একটা তুলে আমাকে দিবেন তো ছবি।
হ্যাঁ, ছবি?
পর পর, হ্যাঁ পর পর, বড় মেজো ছোট, একদম লাইন ধরে ধরে।
না, এইটা আমি ছবি তুলছি না, এটা ভিডিও করছি।
ভিডিও ভিডিও পাঠিয়ে দিবি,
ভিডিও পাঠিয়ে দেবো।
হ্যাঁ,
না একটা ছবি তুলে দেন না, কি সুন্দর তিনজনা বসে আছে।
আচ্ছা,
ছবি তুলে দিই একটা।
দেখো না একবার এইদিকে দেখো, কার কাজ আছে দেখো লাইন ধরে।
এই ভিডিওর মধ্যে থেকে ইয়ে ক্যাপচার করা যায়,
আচ্ছা
মানে ফটো ক্যাপচার করা যায়।
একটা দিদি দুটো ভাই, কি ওর চিন্তা বলো তো? এই বড় হলে
কত কি নিয়ে এনেছো দিদি?
কিচ্ছু হয়নি। তোর প্লেটটা বেশি লাগছে কেন? তোর ছেলের ওটাতে আছে। ওকে তো এখন আলাদা করে দেওয়া যায়, ধারাকে আলাদা করে দিচ্ছি। ধারা এদিকে চলে এসো।
এরা দুজনে চরম মারামারি হবে।
আমার কি
এই দেখো, এই দেখো নেমে গেছে, আলাদা করে, আলাদা করে নিয়েছে।
তোমাকে দিচ্ছি, এই যে এই যে এই যে এই যে
ও কিন্তু ওর চকলেটটা ওকে যতবার পড়ে যাচ্ছে ও ততবার।
এই যে এই যে এই যে মা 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 খাই দিচ্ছে।
এই তো দিদি, এই দেখো
এসো, বসো বসো, ওখানে বসো বসো।
কত দিয়েছো দিদি? দিদি একটা স্টিলের বাটিতে দাও,
ওর আর ওর
একটা বাটি দিল,
মারামারি লেগে যাবে আমার সাথে ও।
ও আলাদা বাড়িতে দেবো।
ওই যে যা দিচ্ছে, যা
আচ্ছা আচ্ছা, আয় আয় আয়। কি দেবো? রসগোল্লা?
হ্যাঁ রসগোল্লা একটা স্টিলের বাটিতে দাও।
পিসির সঙ্গে যা। হ্যাঁ হ্যাঁ, যা পিসির সঙ্গে যা।
আয় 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 আয়।
হ্যাঁ যা।
দৌড়ালো।
বাপরে বাপ, বাচ্চা বাড়িতে থাকলে বাড়ি একদম
আর করে দিলে হ্যাঁ।
যাও, বসে পড়ো, বসে পড়ো, বসে পড়ো।
বসো এখানে বসো।
বাবা তোর থেকে সুন্দর বাটি তোর।
ইচ্ছা করে বড় বাটি দিলাম, তুমি খা খা খা।
খাও তুমি খাও।
আমি খাবো না, এরম খাবো।
ও কই একটা চপ দুটো খাও, ভালো চলবে। কোন মিষ্টি আর দেবো বলো? কোনটা খাবো? এটা খাবো না এটা খাবো? তাহলে তুমি রসগোল্লা খাও। এই দুটো খাও, কিছু হবে না, অত ভয় পেও না তো।
হ্যাঁ ভাই, দিদি ভাই খাও,
দুটো খাও, রাত্রে খাও তো।
চপটা খেতে ভালো। হ্যাঁ
বললাম তো চপ খাবে না ও। একটা নিয়ে যা, চপ খাবে না।
ওই যে দিয়ে ধারা খেলো
এ খাবে না
দাঁড়া,
না, দিয়ে দিল ঠাম্মাকে।
কি? চপ বলে যে খাবো।
খাবে না তো ও চপ খেতে পারবে না।
ধারা কি খাবে তাহলে?
মিষ্টিটা দিয়ে দিলে, দেখো মিষ্টিটা দিয়ে দিলে।
ওই যে একটু
খা খা, যে যেটা খাবি খা।
মিষ্টিটা দিদিকে দেবে, একটুখানি খেলো টমেটোটা।
ধারা বসার জায়গা নাই, বস না।
আচ্ছা থাক না, ওর মতো আছে।
ওটা চাটনি, ও চপটাও খাবে।
না চাটনি না, ঝাল লেগেছে, একবার চপ খাচ্ছে একবার মিষ্টি খাচ্ছে।
একবার চপ খাচ্ছে, একবার মিষ্টি খাচ্ছে, ঝাল লেগেছে।
কে
ওই যে পুচকো,
ওইটা ফুচকা
কই
চোখ চোখ দুটো বলে দিচ্ছে দুষ্ট।
চরম বল,
একটা প্লেট নিয়ে খা বাবা, সব রস পড়ে সব চ্যাট চ্যাট হয়ে যাচ্ছে।
ও মুছে গেল।
ও চামচ নিয়ে হ্যাঁ খেতে গেছে, হ্যাঁ দাও খেতে দিচ্ছি।
ও বাচ্চারা হবে,
তুই নিজেই চ্যাটপ্যাট করবি।
ওটা গায়ে পড়ছে তো।
ওটাই ভয়।
হ্যাঁ।
ওইটাই তো হচ্ছে কথা, ওরই পায়ে চটপট করবে।
এই তো ধোয়াতে টোয়াতে তো ঠান্ডাটা লাগে।
হ্যাঁ, আর জানো জলের পেছনে দাঁড়িয়ে জল কাটবে আর হাত
এই করে তো।
আয়
চালাবে, নাহলে কাঁদবে আর
এটাও গায়ে দেন কলকুলার
ওই যে
মাকে চিৎকার শুনবে না।
খাও,
এই তো, এটাও তো
বৃষ্টি করাচ্ছে, বেটুল করে দেবে যে জলে হাত দেবে,
ধরো ধরো ধরো, হা করো।
এক হাত ধোয়ালে আর এক হাত।
গালে হাত দিয়ে বসে থাকে। ও চিন্তা না, খুব চিন্তা আমার ছেলে, বুঝতো না পড়াশোনা থেকে চিন্তা অনেক
পড়াশোনা।
এ মাটিতে পড়ে গেল, এক খাইয়ে দে, তুই খাইয়ে দে, মাটিতে ফেলে দে,
বেশি। থাক, ওটা খাবি না,
এনে বাবা, এনে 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 বাবা, এনে বাবা, এনে বাবা, এনে।
খেতে পারবে না।
হ্যাঁ খাইয়ে।
আচ্ছা এখানে বসি,
হ্যাঁ এখানে বস।
এই আমাকে একটু চা দিস, চা খেয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ বসো।
যা করছি আমি
দিবে
দিব না।
না, বলছি, বলে দিচ্ছি আমি, আমার নেশা তো,
বলছে আমার একটু চা দিবি, আমি চা খাবি।
চা খেয়ে আসিনি
কে বলছে দুধ চা না এ চা, চিনি ছাড়া তো সুগার ফ্রি আছে, জানি তো আমি।
আমাকে
আমি সুগার ফ্রি দিয়ে খাই তো, সেই জন্য জিজ্ঞেস করলাম।
পড়ে যাবে পড়ে যাবে।
ওর মা আর আমি খাই এটাই।
পড়ে যাবে বাবা।
ওইটা ঠাম্মি, এ নাও নাও নাও,
ঠাম্মি নেয় না বাবা, গেল। ঠাম্মিটা থাক, ঠাম্মিকে দাও খেতে। হ্যাঁ
এই দেখো এই দেখো, নাও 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 নাও, খাও।
ওই যে তোমারটা, ওইটা ঠাম্মি দিল, ঠাম্মি খেয়েছো, ওইটা নাও, ওইটা তুই নিবি। ও একটা
জয়ন্তী চা খাবি তো?
না গো
তুই খাবি না?
ও খায় না,
ও চা নেশা নাই না?
না,
ও সকালে একটু খেলো, অল্প একটু।
কেন এটা নেই দিব?
হ্যাঁ ওইটাই তো খেয়েছে একটু ঠাম্মি।
আমার ওর মায়েরই নেশা, আর বাবু
হ্যাঁ নেবে তো। হ্যাঁ এখানে। হ্যাঁ আচ্ছা বস, তুই এখানে বসো।
জাপানি ভাষা বন্ধ করে
হ্যাঁ জাপানি ভাষা। হ্যাঁ ঝাল তো, দাঁড়া জল
জল খাবি? রান্নাঘরে কিটলি আছে, যা।
ওকে একটু জল দে তো গ্লাসে।
বল।
ও বলবে, ও বলবে, ও বলে জল বলে।
হ্যাঁ
দেখ সুপর্ণা বাড়িতে যে আসে তার ভিডিও করে,
চপ খেয়ে ঝাল লেগেছে।
হ্যাঁ ও মামা।
ভিডিও করছে।